আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি অল ডিজাইন থেকে। আজকে অল ডিজাইনের নতুন একটি প্রজেক্টে নিয়ে চলে আসলাম, যেটার আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবগুলো কাজই কমপ্লিট হয়েছে। আর এটা হচ্ছে বিশিষ্ট শিল্পপতি জহির ভাইয়ের বাসায়, কুমিল্লার সদর দক্ষিণের দিকে। আর দেখা যাচ্ছে আমরা যে বাড়ির জন্য তৈরি করেছি গোল্ডেন ফ্রেম, গোল্ডেন গ্লাস এবং এসএসআর বক্সার গ্রিল। নিচেরগুলা প্রথমে বাই অন্য ডিজাইনগুলো অবশ্যই চেঞ্জ করবে এবং লেজার গেট এবং এই পাশে একটা গেট রয়েছে, ওই সামনে একটা গেট রয়েছে। টোটাল বিল্ডিং অনেকগুলো কাজ হয়েছে, সবগুলো প্রাইস বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। প্রথম দিয়ে আপনাদেরকে দেখাই, উপরে যে যেগুলো দেখতেছেন গোল্ডেন ফ্রেম এবং গোল্ডেন গ্লাস, যেটা হচ্ছে কাই কোম্পানি অ্যালুমিনিয়াম লক চাকা থাইল্যান্ডের এবং গ্লাসটা 6 মিনিট। আমরা নেট সহকারে নিয়েছি মাত্র 700 টাকা, নেট ছাড়া নিতে পারবেন 480 টাকা। এবং বাইরের বাসাটা কিন্তু দেখা যাচ্ছে ভিতরে অনেক ইন্টেরিয়র ডিজাইন করে এনেছে ভাই, কিন্তু খুবই চমৎকারভাবে বাড়িটা তৈরি করেছে। আর এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মাল দিয়ে আমরা তৈরি করেছি। আর এই গেটটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ স্টিল টেক কোম্পানির মাল, যে মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আপনি আমাদের থেকে এই ডিজাইনটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2200 টাকা। দেখা যাচ্ছে সামনে পিছনে গ্লাস, মাঝখানে লেজার দিয়ে আপনি কিন্তু অল ডিজাইন থেকে এই গেটটা ইনশাল্লাহ নিতে পারবেন। একটু ভিতরে গিয়ে দেখাই। আর দেখেন বাসার কিন্তু সামনে উপরে সবগুলো কিন্তু ডিজাইন করে, যেগুলো হচ্ছে সিমেন্টের মধ্যে ডিজাইন, যেটা এখানে কিন্তু আমরা সিঁড়ি তৈরি করেছি। এই যে সিঁড়িটা দেখতেছেন, আসলে এত সুন্দর হওয়ার কারণটা হচ্ছে কি জানেন, আমরা এই সিঁড়িটা দিয়েছি সম্পূর্ণ স্টেনলেস স্টিলের গোল্ডেন কালার কলেজ ডিজাইনের সিঁড়ি, যেটা 1.2 দিয়ে 700, 1.5 দিয়ে 800। এটা আবার মডিফাই ডিজাইন, আবার ব্যতিক্রম অন্য ডিজাইনও করতে পারবেন। আমরা কিন্তু এখানে মেইন পোস্ট ব্যবহার করিনি বা এর জন্য আমরা ব্যবহার করেছি এখানে দুইটা মেইন পোস্ট না ব্যবহার করে এরকম এলবো দিয়ে ঘুরিয়ে উপর থেকে নিয়ে গিয়েছি। আর দেখা যাচ্ছে উপরে একটু দেখাই, এই যে মেইন পোস্ট, আমাদের এখানে একটা গেট রয়েছে। ভাই সবগুলো কাজে আমাদের আলহামদুলিল্লাহ লাক্সারিয়াস ভাবে করা। এই পাশে দেখেন কত সুন্দরভাবে আমরা থাই গ্লাসগুলোর সাথে বাড়ির ডিজাইনটা ফুটিয়ে তুলেছি। এখানেও কিন্তু দেখা যাচ্ছে আমরা এগুলো থাই গ্লাস ব্যবহার করেছি। এই গেটটা হচ্ছে লাক্সারিয়াস ডোর, যেটা 3.5 ফিট বাই 7 ফিট, খুবই চমৎকার একটি ডোর, যেটা দুটো পাশে গ্লাস, মাঝখানে লক, এখানে একটা লক ব্যবহার করা আছে। আর দেখা যাচ্ছে এই গেটটা আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি মাত্র 2200 টাকা। আপনি কিন্তু একবারে হাই টেম্পার গ্লাস দিয়ে আমাদের থেকে 2200 টাকার মাধ্যমে নিতে পারবেন। এখন উপরে সবগুলো কাজ আমাদের মাধ্যমে করা। এখানে একটা আপনাকে বিষয় দেখাই, অনেকে জানতে চায় আসলে থাই গ্লাসের বিষয়টা কি। এখানে দেখেন আমরা যে থাই গ্লাসগুলো যে দিয়েছি সবগুলো, এই ফ্রেমটা হচ্ছে গোল্ডেন ফ্রেম, এই ফ্রেমটাও গোল্ডেন ফ্রেম এবং গ্লাসটা হচ্ছে গোল্ডেন মার্কারি, যেটা বাহির থেকে দেখা যাবে না ভিতর থেকে দেখা যাবে, এই ধরনের মার্কারি গ্লাস দিয়ে আমরা কিন্তু ব্যবহার করে দিয়েছি। আর এই পাশে কিন্তু আমাদের যে নেটগুলো ব্যবহার করছি এগুলো হচ্ছে প্রাইভেট জাতীয়, আর এগুলোতে এক একটা কিন্তু এক এক রকম দাম হয়। আমরা খুবই চমৎকারভাবে সম্পূর্ণ কাজগুলো করা।